নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা মানে কি যে বলবো, এমন একটা মানুষের গল্প শোনাচ্ছি, মানে আমার শোনাতে গিয়েও ভীষণ খারাপ লাগছে। মানে এমন মানুষ যে এখনও আছে পৃথিবীতে, আর এইরকম মানুষের উপর অত্যাচার করে, তার নিয়েই গল্পটা হলো। আসলে হয়েছে ব্যাপারটা, আমাদের বাড়ি বেশি দূরে না, খুব কাছে একটা, মানে সেখানে পরোটা কচুরি বলো বা সকালবেলার দিকে রুটি তরকারি সবই বিক্রি হয় দোকানে। বেশ ভালো জমজমাট ভিড়। কেননা যাদের পরোটা খাওয়ার ইচ্ছা পরোটা খায়, যাদের কচুরি খাওয়ার ইচ্ছা কচুরি খায়, যাদের রুটি খাওয়ার ইচ্ছা রুটি খায়, মানে সব কিছু অ্যাভেলেবেল ওর দোকানে। মানে হয় না, মানুষ তেলের জিনিস খাবেন তাহলে রুটি খেতে পারবে। তরকারি দু রকমের তরকারি, প্রত্যেক দিন দু রকমের তরকারি করে, যাদের যেই তরকারি নেওয়ার ইচ্ছা নিতে পারে, দুটোই যদি নিতে চায় দুটোও নিতে পারে, এইরকম ব্যাপার। দোকানে ভিড়, দোকানে অনেকগুলো স্টাফ রেখেছে, অনেকগুলো লোক রয়েছে। দোকান বেশ এতই চলে না, দাঁড়িয়ে বন্ধুরা একটু সময় দিয়ে ওইখানে দাঁড়াতে হবে, কম করে তোমাকে আধ ঘন্টা দাঁড়াতে হবে, মানে এত ভিড় থাকে দোকানে। আর সেই আধ ঘন্টার মধ্যে কেউ যদি তাড়াহুড়া করে যে আমি দশ পনেরো মিনিটের মধ্যে যদি নিই, তাহলে সেখানে ঝগড়া স্টার্ট হয়ে যায়। এবার ঝগড়াটা যারা লাইনে দাঁড়িয়েছে তারা তো করবেই, কেন তাদেরকে তো আগে দেওয়া হবে না, সেগুলো লাইন করা আছে, লেডিস লাইন আলাদা, জেন্টসের লাইন, দুটো লাইন করা আছে। আর ওরা না একদম গরম গরম ভেজে দেয়, তাই দেরি হয়। আসলে যেগুলো ভেজে যদি রাখে না, কেউ নিতে চায় না, মানে একদম গরম, প্রপার গরম, একদম একদিকে কড়াই বসিয়ে তার মধ্যে মানে কচুরি ভাজে, একদিকে একজন একদম রুটি একদম গরম গরম ভাজছে, সেই রুটিগুলো সবাই নেয়, তারপর পরোটা একদম গরম বানাচ্ছে সেগুলো। তাই ভিড় থাকে দোকানে অনেক। আর বলতে গেলে ভালো টেস্টি জিনিসগুলো খেতে ভীষণ ভালো, সেটা বলবো না যে খারাপ, কিন্তু হ্যাঁ সেখানে স্টাফ বলো বা যে মালিক যারা টাকা কাটে, পয়সা টাকা নেয়, তাদের খুব খারাপ ব্যবহার। মানে মানুষের মধ্যে মানে ওরা এতই টাকা পয়সা মনে হয় অহংকার হয়ে গেছে, মানুষকে মানুষ মতন বোঝে না। মানে এত খারাপ মানে কথা বলে ওরা। যদি একটু তাড়াতাড়ি যদি কেউ চায়, হয়তো কেউ বা মানে কোলে একজন, একদিনকে আমি যখন গেছিলাম, মানে আমি এই নিয়ে ওই দোকানে শুধু দুবারই গেছি, আর দুবার যাওয়ার রিজনটাই ছিল, প্রথমবার গেছিলাম মানে আমার বলতে গেলে বাড়িতে একজন এসেছিলো, তা আমার বাড়িতে কিছু খাবার বলতে গেলে সকালবেলার দিকে টিফিন সেদিনকেই আমাদের করা হয়ে গেছিলো। কিন্তু মানে এগারোটার সময় যদি বাড়িতে কেউ আসে তখন চা ছাড়া আর কিছু দেওয়া যায় না। আর ও মানে এমন লোক, তাকে মানে কিছু টিফিন যদি জিজ্ঞেস করা যায় ভীষণ ভালো হবে, কেন ওই দুপুরের খাবার মানুষ দুপুরবেলায় খায়, আর এগারোটার সময় আমাদের খাওয়াও রান্নাও হয় না। তাই আমি জিজ্ঞেস করেছি যখন, তখন বললো হ্যাঁ টিফিনটা করতে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ করবো। তাই আমরা বলিনি যে আমাদের টিফিন করা হয়ে গেছে বা তোমার বাইরে থেকে কিনে নিয়ে আসছি। উনি বসে বেশ টিভি দেখছিলো, আমি ফট করে কিনে নিয়ে এসে দিয়েছিলাম।
সেই দিনকেই আসল মানে হয়েছে ব্যাপারটা যে ভীষণ যেহেতু ভিড় আর আর তাড়াতাড়ি দেবে না, আর বাড়িতে লোক বসিয়ে এসে যদি অত সময় লাগে তাই হয় না। কিন্তু খুব রিকোয়েস্ট করার পর দিয়েছিল, বলবো না দেয়নি, দিয়েছিল। কুড়ি মিনিট পর দিয়েছে আমাকে। তার মধ্যে দুটো তিনটে কাস্টমার আমার ওপরে রেগেও গেছিলো যে যেহেতু আমাকে তাড়াতাড়ি দিয়েছিল। আর আমার বলার রিজনটা ছিল যে ছোটো বাচ্চা বাড়িতে ছেড়ে এসেছি বলেই আমি মানে একটু তাড়াহুড়া করছি, আর কোনো ব্যাপার না, এরকম বলে দিয়েছিল। কিন্তু সেকেন্ড দিনের কথাটা বলি, যেদিনকে আমি সেকেন্ড দিন গেছি সেই দিনকে আমি কোনো তাড়াহুড়া ছিল না। তার রিজনটা আমি জানি, সেই প্রথম দিনের ব্যাপারটা আমি সবগুলো জানি যে এরকম ব্যাপার ছিল ওই দোকানে। তাই সেকেন্ড দিন আমি জানি যে গেলে আমাকে সময় নিয়ে হাতে নিয়ে যেতে হবে, সেরকমই গেছিলাম। কিন্তু সেই রকম ব্যাপারটা সেখানে হলো, একটা বয়স্ক লোক, সে ঠিক মতন দাঁড়াতেও পারছিল না দোকানে, মানে দাঁড়ানোর সেরকম ক্ষমতা নেই যে ওই মানুষটা আধ ঘন্টা দাঁড়াবে। আর সেখানে না বসার কোনো ব্যবস্থা নেই, মানে একটাও চেয়ার নেই, একটাও নেই, মানে একটা সিঙ্গেল চেয়ারও দেয়নি বসার। মানে সবাই দাঁড়িয়ে, যদি যে খাবে দাঁড়িয়েই খাবে, সেখানে সামনেই কল বসিয়েছে, সেখানে হাত ধোবে, ডাস্টবিনে পাতা ফেলবে, মানে দাঁড়িয়েই খাওয়ার সিস্টেম আছে বা বাড়ির পার্সেল নিয়ে যাও, দুটোই সিস্টেম। কিন্তু বসে একটাও চেয়ার রাখিনি। যদি কই কেউ যদি বসতেও চায় ডাইরেক্ট মাটিতেই বসতে হবে, তাছাড়া কোনো সিস্টেম নেই। মানে এতই ভিড় হয় না বলে এরকম ব্যাপার মনে হচ্ছে। কেন এখন মানুষ না দেখবা ছোট্টখাটো একটা দোকান করলেও দেখবা দুটো চেয়ার নিশ্চয়ই, দুটো না একটা চেয়ার তো রাখবেই, কিন্তু এখানে একটাও নেই। যাই হোক, মহিলাটা দাঁড়াতে পারছিল না। আমি শুধু এইটাই বললাম যে দোকানের লোককে যে ওনাকে কি তাড়াতাড়ি দিতে পারবেন, উনি দাঁড়াতে পারছে না। কম করে পাঁচ সাত মিনিট উনি দাঁড়িয়েছিল। বলবো যে একদমই দাঁড়ায়নি সেটা একদমই বলবো না বন্ধুরা, পাঁচ সাত মিনিট দাঁড়ানোর পরে দেখছি মহিলাটা দাঁড়াতে পারছে না। মানে আসলে না, ও সবসময় মাটিতে বসে যাচ্ছে, আবার দাঁড়াচ্ছে, আবার বসে যাচ্ছে, মানে সাত মিনিটের মধ্যে দুবার তিনবার করে বসেছে উঠেছে। মানে ও ভাবছে না যদি আমাকে দিয়ে দিলে ভালো হতো, এরকম ও ভাবছে। কিন্তু সেখানে ও দেবেই না, ওদের যা নিয়ম সেই নিয়ম, নিয়মের মতনই চলবে। যদি নিতে গেলে লাইন দিতেই হবে, আর লাইন যখন আসবে তখনই দেবে, তার আগে দেবে না। তাই আমি যখন বললাম না, আর একটা মহিলা ছিল, সে বলল যে হ্যাঁ ওনাকে দিয়ে দাও, কিন্তু সবাই তো এক সমান না। তার মধ্যে দুটো মানে অন্য সাইডে জেন্টসের লাইন আলাদা, লেডিস সাইডের লাইন আলাদা। তাই জেন্টসের সাইড দিয়ে একজন বলছে না না হবে না, তোমাদের লাইনগুলো পেছনে, আর তুমি তোমরা বেশি এই করছো নাকি। মানে আমাদের সত্যি লাইনটা পেছনে ছিল, সামনে আরও তিন চারজন যারা দাঁড়িয়ে ছিল তারা কিচ্ছুই বলেনি যে হ্যাঁ ওনাকে দিয়ে দাও আগে। আর আমার আর একটা আরও মহিলার লাইনটা ভীষণ পিছনে ছিল, তা আমরাই বলেছি বলে ওরা ভাবছে যে আমরা পেছনে বলে ওকে বলছে দিয়ে দাও দিয়ে দাও, আর আমাদের সময় মানে ওই লাইনটা উনি পাবে। কী হবে একটু একটু পিছিয়ে গেলে, একটু তাড়াতাড়ি নিলে, কিন্তু মানুষ এটা বোঝে না। যাই হোক, ওনার দিলই না ওনাকে। তারপর যারা দোকানের লোক সে বলছে মানে ওনার বুড়িটাকে, বাড়ির লোক কেউ নেই, তুমি চলে এসছো নিতে।
জানো না এই দোকানে সময় লাগে, হ্যাঁ এইভাবে কিন্তু আসবে না, এইরকম দেওয়া যাবে না, নাহলে নিচে মাটিতে বসো, এরকম করে বলছে, মাটিতে বসো, দেরি হবে, এরকম করে বলছে। বলছে দিয়ে দাও না, আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ, তাও দিল না বন্ধুরা, মানে দিলই না। আচ্ছা ওরা যদি পারে দিতেই পারে, কেউ যদি কাস্টমার কিছু বলে হ্যাঁ নেবে না চলে যাবে, তোমার দোকানে তো এত ভিড় আছে, যদি দুটো কাস্টমার রাগ করে চলেই যায় যে দূর আমার সময়ের মধ্যে ওই বুড়িটাকে দিয়ে দিল, চলেই যায়, তাতে কি হয়েছে, তোমার কিছু ক্ষতি হবে? কিন্তু ওই বয়স্ক মহিলাটা দাঁড়াতে পারছিল না, ওর খিদে পেয়েছে সেটাও বুঝলো না, দেয়নি বন্ধুরা বলতে গেলে। আর একটা আরও ব্যাপার আছে, সেই দোকানের লোকের না স্টাফ বলো বা যে মালিক, এত খারাপ মানে কথাবার্তা, এত খারাপ কাস্টমারদের সাথে মানে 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 কীভাবে কথা বলতে হয় সেগুলো মানে ওরা শিখিয়ে বা ওরা মানে জেনে শুনে এরকম করে। মানে দোকানটা এতই চল মানে চলছে না, অহংকার হয়ে গেছে ওদের টাকা পয়সা, মানে মালিকের অহংকার হয়েছে সেটা বুঝতে পারি, কিন্তু স্টাফের কিসে অহংকার একদমই বুঝতে পারি না। তার রিজনটা মানে ওদের কথাবার্তা এমন যে একটু যদি লাইনে দাঁড়িয়ে আছো আর একটু যদি মানে একটা জেন্টস একটা লেডিস এইবার করে এইভাবে করে করে লোককে ছাড়ে, মানে একবার লেডিসকে দেবে তাহলে একবার জেন্টসকে দেবে, যদি যেটাই তুমি নাও, রুটি নাও বা পরোটা নাও বা কচুরি নাও, তিনটে দিকেই একই সিস্টেম, মানে এক একজন করে ছাড়বে ওইরকম করে। যাই হোক, দিচ্ছে না, মানে এত খারাপ ব্যবহার না ওদের, মানে আমি ভাবছি যে এইরকম কে করে, মানে একটা বয়স্ক মহিলাকে এইরকম কথাবার্তা বলার মানে কি হয়ে, মানে একটা বলার মানুষের কায়দা হয় যে কীভাবে বলতে হয়, বয়স্ক লোক, সেই জায়গাতে একটা কুড়ি পঁচিশ বছরে একটা ছেলে বলছে, এ বুড়িটা সাইডে গিয়ে বসো তো, সাইডে গিয়ে বসো, তোমার লাইন অনেক দেরি আছে, তোমার লাইন আসলে ঠিক তোমাকে দেওয়া হবে। মানে এইরকম কে বলে? হ্যাঁ বুড়ি আছে, ও বয়স হয়ে গেছে সেটা ঠিক আছে, কিন্তু এরকম কে বলে? আমরা কিছু বললাম না, তার রিজনটা প্রথমবারই দিকে যখন বললাম না বন্ধুরা যে ওকে একটু তাড়াতাড়ি দিয়ে দাও, উনি দাঁড়াতে পারছে না, তখন আমাদের দেখলাম না কাস্টমাররাও আমাদেরকে বকলো, তারপরে যারা দোকানের লোক তারাও বকেছে আমাদেরকে, আমাকেই শুধু না আরও একটা মহিলা ছিল তাকেও বকেছে, তাই আর আমরা কিছু বললাম না। যাই হোক বন্ধুরা, মানে মানুষ এইরকমই আছে, যাদের দোকান খুব ভালো চলছেই হচ্ছে তাদের ভীষণ অহংকার আছে, ভীষণ অহংকার, মানে তারা এটা বোঝে না কিন্তু কাস্টমার ভগবান, কিন্তু ওরা ভগবান আর কি বুঝবে, যাদের দোকান ভালো চলছে আর ভগবানকেও কোনো এই দিচ্ছে না। ভগবান ভগবানের জায়গা, আর ওরা টাকা পয়সার অহংকারে নিজের জায়গা রয়েছে। যাই হোক, ওই দোকানে আমি খুব কম যাই, কিন্তু হ্যাঁ ওর দোকানে তরকারি বলো বা খাবার সব জিনিসই আইটেমগুলো ভীষণ ভালো, ভীষণ টেস্টি, তাই দোকানে ভীষণ ভিড়ও হয়।
এই জন্যে আপনাদের সাথে গল্পটা শেয়ার করলাম যে মানুষ এখন টাকা পয়সাই সব, বড় ছোট গরিব এদের আর বা বড় লোক কোনো এই মানে হয় না, যদি টাকা পয়সা থাকলেই সব কিছু। এইটা ওই দোকানে গেলে এটা একদমই নিশ্চয়ই বুঝতে পারবেন, যদি আধ ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিট যদি দাঁড়ান লাইন দিয়ে, একদম বোঝা যায়। যাই হোক, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, খুব ভালোবাসা দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। Bye bye.